হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারছেন এই ধরনের ছবিগুলো এখন ট্রেনিংয়ে আছে। এই ধরনের ছবি কিভাবে জাস্ট এক ক্লিকে বানাবেন আপনার সেলফি ছবি দিয়েই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ছবি এডিট করার জন্য প্রোমো কোড লাগবে। প্রোমো কোডগুলো আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। প্রথমেই আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। উপরে আপনারা লিখে দিবেন জেমিনি এআই, জাস্ট এইটুকু লিখেই সার্চ দিবেন। প্রথম যে ব্রাউজারটি আসছে ওইটার উপরে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস শো করবে। নিচে দেখবেন থ্রি ডট, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট ইমেজ, ওইটার উপরে ক্লিক করে দিবেন। এখন আপনারা দেখবেন ওর পাশে প্লাস অপশন, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর আপলোড ফাইলে ক্লিক করবেন। এখন আপনি ফাইলে ক্লিক করে আপনি যে ছবিটা এডিট করতে চান ওই ছবিটার একটা সেলফি ছবি অ্যাড করে দিবেন। দেন ছবিটা অ্যাড করা হয়ে গেলে এই জায়গায় একটা টেক্সট বসাতে হবে। এই প্রমোটগুলো আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। দেন এখান থেকে কপি করে নেবেন, তারপর এই জায়গায় পেস্ট করে দিবেন। তাহলে দেখতে পারবেন ছবিগুলোর রেজাল্ট। আপনারা একটু ওয়েট করবেন। বন্ধুরা দেখতে পারছেন নিচে ছবিটাকে এডিট করে দিয়েছে। এখন ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করবেন। উপরে দেখবেন ডাউনলোড অপশন আছে, ওইটার উপরে ক্লিক করে দিবেন। দেখবেন ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।